আপনি কি জানেন এই পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার হলেন MrBeast? সে মাসে ইউটিউব থেকে কত কোটি টাকা ইনকাম করে, যার চ্যানেলে রয়েছে প্রায় তিনশো সত্তর মিলিয়ন সাবস্ক্রাইবার, যা কিনা প্রায় সাত তিরিশ কোটি মানুষের ভালোবাসা। তারও সাথে রয়েছে আমাদের বাংলাদেশের সব থেকে জনপ্রিয় content creator Omar on F I R E fire, সেও ইউটিউব থেকে মাসে কত লাখ টাকা ইনকাম করে। এবং আমাদের বাংলাদেশের মায়াজাল চ্যানেল, যেখানে প্রায় দশ মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, যা কিনা প্রায় এক কোটি মানুষের ভালোবাসা, সে মাসে কত টাকা ইনকাম করে। এবং রাকিব হোসেন, যার চ্যানেলে প্রায় উনিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, সেও মাসে কত টাকা ইনকাম করে। অল্প সময়ের মধ্যে আজকের পুরো ভিডিওটা এনজয় করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করা যাক। আমাদের এই পৃথিবীর ইউটিউবের জগতের রাজা হলেন এই ব্যক্তি। হ্যাঁ, আমি MrBeast-এর কথাই বলছি। তার চ্যানেলে যাওয়া যাক। তার চ্যানেলে রয়েছে তিনশো সত্তর মিলিয়ন সাবস্ক্রাইবার। ও মাই গড, প্রায় সাতত্রিশ কোটি মানুষের ভালোবাসা। তার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। দুই হাজার বারো সাল থেকে সে ইউটিউবিং শুরু করেছে। এইসব ধরনের ভিডিওগুলো সে মেক করে থাকে, আমরা সবাই মূলত জানি। এবার চলুন দেখা যাক তার মাসিক ইনকাম কত কোটি টাকা হতে পারে। বলতে না বলতে চলে আসলাম তার ইনকামের ভিতরে। ও মাই গড, MrBeast মাসে ইনকাম করে প্রায় six hundred thirty seven point seven K dollar. যদি আমরা বাংলা টাকা হিসাব করতে যাই তাহলে প্রায় নয় কোটি টাকা। পুরাই মাথা নষ্ট। MrBeast, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এরপর হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় content creator Omar on fire, যে সবগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রয়েছে অসংখ্য ভালোবাসার ফ্যান ও ফলোয়ার, এবং তার ইউটিউব চ্যানেলে রয়েছে প্রায় three point ninety one million subscriber, যা প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষের বেশি ভালোবাসা। আচ্ছা, এবার তার ইউটিউব ইনকাম দেখে আসি কত লক্ষ টাকা হতে পারে। বলতে না বলতেই চলে আসলাম তার ইনকামে। সে মাসে ইনকাম করে প্রায় two point nine K dollar, যা বাংলা টাকায় প্রায় সাড়ে তিন লাখ টাকারও বেশি। Omar On Fire, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এবার চলো দেখে আসি আমাদের বাংলাদেশের আরেকটি বড় ইউটিউবার মায়াজাল, যার চ্যানেল রয়েছে প্রায় ten point nine million subscriber, যা কিনা প্রায় এক কোটি মানুষেরও বেশি। এই ধরনের ভিডিওগুলো সে মেক করে থাকে। আচ্ছা, এবার তার ইউটিউব চ্যানেলের ইনকাম দেখা যাক। বলতে না বলতেই চলে আসলাম তার ইউটিউবের ইনকামে। সে ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম করে প্রায় one point four K dollar, যা বাংলা টাকায় প্রায় দুই লক্ষ টাকারও বেশি। যাই হোক, আপনার প্রতি অনেক অনেক শুভকামনা। এবার চলো দেখি আমাদের বাংলাদেশের মধ্যে আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যার চ্যানেলে রয়েছে প্রায় উনিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, যা প্রায় দুই কোটি মানুষের ভালোবাসা। ও মাই গড, সে এই ধরনের ভিডিওগুলো মেক করে থাকে, তার লাইফস্টাইল সবার সাথে শেয়ার করে। যাই হোক, তার ভিডিওগুলো উন্নত মানের। এবার চলো তার মাসিক ইনকাম দেখা যাক। বলতে না বলতে চলে আসলাম তার ইউটিউব আর্নিং। ভাই রে ভাই, তার ইউটিউবে ইনকাম প্রায় সেভেন্টি ওয়ান কে ডলার, যা বাংলা টাকা প্রায় বিরানব্বই লক্ষ টাকা। তার ইনকাম দেখা তো পুরা ফিদা হয়ে গেলাম। এনিওয়ে ভাই, আপনার প্রতি অনেক অনেক শুভকামনা। এই ছিল কষ্টে বানানো ভিডিও। অবশ্যই একটা লাইক আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পরের ভিডিও রাখ পর্যন্ত ফ্যামিলির সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।